তো গাইস, তোমরা অনেকেই আছো ইউটিউবে কাজ করছো অনেক দিন যাবত, কিন্তু তোমাদের ইউটিউবে মনিটাইজ হচ্ছে না, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের টাকা দেখতে পাচ্ছ না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমরা দেখাবো তোমরা অনেক দিন যাবত যারা ইউটিউবে কাজ করছো তাদের কয় টাকা ইউটিউবে জমেছে। তো চলো ভিডিও দেখা যাক। ইউটিউব থেকে টাকা ইনকাম করা এটা কিন্তু প্রতিটি ইউটিউবারের একটি স্বপ্ন। এই স্বপ্নটি পূরণ করার জন্য প্রতিটি ইউটিউবার দিনের পর দিন কাজ করতে চলেছে। এই দিনের পরে দিন ইউটিউবাররা কাজ করছে, কিন্তু তাদের টাকা হচ্ছে না। তাদের মনিটাইজ না হওয়ার কারণে তারা তাদের ইউটিউব চ্যানেলে টাকা দেখতে পারছে না এবং তারা মোটিভেশন না হওয়ার কারণে তারা ইউটিউব চ্যানেল ছেড়ে দিচ্ছে। কিন্তু আজ থেকে এই ভিডিওটি দেখার পর আর তোমরা ইউটিউব চ্যানেল ছাড়বে না, কেন আরও ইউটিউব চ্যানেল আরও মনোযোগ দিয়ে আরও দীর্ঘদিন যাবৎ কাজ করতে শুরু করবে। কাজ করতে শুরু করবে কেন, আমি কেন বলছি তোমরা জানো? কেন তোমরা অন্য কেউ এখন বলবে, আরে ভাই তুমি কেন আমাদেরকে বলছো যে আমরা অনেকদিন যাবৎ ইউটিউবে কাজ করবো, আমাদের ইউটিউবে তো কোনো টাকাই হচ্ছে না এবং কি সাবস্ক্রাইব বাড়ছে না, মনিটাইজেশনও হচ্ছে না। তোমরা 1 বছর, 2 বছর, 3 বছর, অনেক বছর এক লাগালাগি কাজ করো, তোমাদের ইউটিউব চ্যানেলে টাকা জমছে, তোমরা কিন্তু এটা জানো না। এটা জানার জন্য আমাদের এই ভিডিওটি দেখতেই হবে। তোমার টাকা জমছে কি জমছে না এটা তোমরা কিভাবে জানবে, এটা জানার জন্যই তো আজকের এই ভিডিওটি স্পেশাল করে তৈরি করা হয়েছে। এই ভিডিওর মাঝে আমরা দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের প্রতিটি টাকা দেখতে পারবে, তোমাদের ইউটিউব চ্যানেলে কি টাকা জমছে কি জমছে না। এটার জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। এই ভিডিওর মাঝে আমি দেখাবো আপনাদের চ্যানেলে এখন কয় টাকা জমেছে বা এই টাকাটিকে কিভাবে আপনারা দেখবেন। খুব সহজেই টাকাটি দেখতে পারবেন এবং আপনার চ্যানেলের মোট ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স সব কিছু দেখতে পারবেন। এখান থেকে আপনারা যা টোটালি করার আছে সব কিছু করতে পারবেন এবং কি বিভিন্ন চ্যানেলের টাকা আপনি এখান থেকে চেক করতে পারবেন। না বিশেষ করলে আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের টাকাও সেখানে চেক করতে পারবেন যে আমি কয় টাকা ইউটিউব থেকে কামাই। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, ভিউ না দেন, তাহলে আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেলে টাকা ইনকাম করব? তো আজকের এই ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা কখনো আপনাদের ইউটিউব চ্যানেলে টাকাটি দেখতে পারবেন না। আপনাদের ইউটিউব চ্যানেলে টাকা দেখার জন্য আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এখন বেশি বকবক না করে আপনাদের ইউটিউব চ্যানেলের টাকাটি দেখানোর জন্য আমাদের ভিডিওটি শুরু করব। আমাদের ভিডিওটি শুরু করার জন্য আমার ভিডিওটি হালকা একটু লং হয়ে যাচ্ছে, এটা আমি আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলেন আপনাদের সেই দুর্দান্ত অসাধারণ ইনফরমেশন ভিডিওটি আপনাদের দেখাতে চলে যাই। তো let's go start. সবাই আমার সাথে বলেন and 2 1 2 3 4। তো গাইস শুরু করেন। তো গাইস আমরা আজকে ভিডিও শুরু করে ফেলেছি। এই ভিডিও এখন শুরু হয়েছে। প্রথমে তোমরা ইউটিউব চ্যানেলে চলে আসার পর আপনাদের ইউটিউব চ্যানেলের যে দুর্দান্ত লোগোটা আছে সেই লোগোটির কাছাকাছি একটি চাপ দিবেন। লোগোটির কাছে চাপ দেওয়ার পর আপনাদের সব কিছু আসার পর সেই থ্রি ডট আইকনটির মাঝে একটি চাপ দিয়ে উপরে শেয়ার আইকনে একটি ক্লিক করবেন, নিচে লিঙ্কটি কপি করে নেবেন। এই লিঙ্কটির মধ্যে ক্লিক করে লিঙ্কটি কপি করার পর আপনারা সরাসরি এখান থেকে প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে চলে আসার পর আপনি প্লে স্টোরে আসার পর সার্চ দেবেন প্রথমে আপনি সার্চ বারে লিখে লিখবেন, তারপর নিশ্চয়ই লিখে দিবেন ওয়াই, তারপর লিখবেন সরি ওয়াই লিখবেন, তারপর লিখবেন হলো টি ওয়াই টি, তারপর ডাবল উ লিখে এল লিখে দিবেন ওয়াই টুল। এই অপশনটিতে আসার পর আপনারা ওকে বাটন ক্লিক করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপসটি লোগোটি আপনি দেখে নেন, ভালোভাবে লোগোটি দেখে নেন, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এই অ্যাপসটিতে আমার ডাউনলোড করা আছে সময় বাঁচানোর জন্য। তারপর আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলে এই অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। এইরকম ইন্টারফেস দেখার পর আপনার উপরে যে লেখার কিছু একটা আছে সেখানে আপনারা টাইপ করবেন, সেই লিঙ্ক করা কপিটি এখানে পেস্ট করে দেবেন। তা আমি এখানে সেই কপিটি পেস্ট করে দিলাম। এখন আপনি এখানে গো বাটনে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পারবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলটি এখানে চলে এসেছে। এখানে আপনাদের আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব ছিল 174টা, 84টা, সরি 84টা সাবস্ক্রাইবার ছিল। আর নিচে টাকা দেখাচ্ছে আমার $64। আমার সব কিছু এখানে কিন্তু পুরোপুরি দেখাচ্ছে। চাইলে আপনাদের সব কিছু এখান থেকে দেখাতে পারে, আপনারা সব কিছু এখান থেকে দেখাবে। চাইলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটির টাকা এখান থেকে দেখতে পারেন এবং কি মনিটাইজ হলে আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন। তা আপনাদের প্রতিটি ইউটিউবারের টাকা এখানে দেখাবে, সে হোক গেমিং ইউটিউবার, সে হোক এক সাবস্ক্রাইবারের ইউটিউবার, সে হোক লাখ লাখ সাবস্ক্রাইবারের ইউটিউবার। তো চলেন আজকের ভিডিওটা শেষ করা যাক।